খায়বারের যুদ্ধ। এই খায়বারের যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয় লাভ করেছেন। প্রায় 12 থেকে 17-18 জন মানুষ সাহাবী ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়েছিল। আজকে রাতে বিয়ে হলো, পরের দিন সকালবেলা হুদাইবিয়ার সন্ধি যুদ্ধ শেষ হয়ে গেছে। এরপরে যুদ্ধ হচ্ছে খায়বারের যুদ্ধ। যুদ্ধে দামামা বেজে উঠল। আল্লাহর নবী যুদ্ধের জন্য আহ্বান করলেন সাহাবীদেরকে, ও সাহাবীরা চলো, যুদ্ধে অংশগ্রহণ করা লাগবে। এইদিকে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালবেলা ঘুম থেকে ওঠে যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করবে। আল্লাহ পাকের ইচ্ছে যুদ্ধের মধ্যেই তিনি শহীদ হয়ে গিয়েছেন। 12 থেকে 18 জন সাহাবী সেখানে শহীদ। যুদ্ধ শেষ হওয়ার পরপরই আল্লাহর নবী ওই যুদ্ধের ময়দান থেকে অনেক গনিমতের মাল উদ্ধার করেছেন, অনেক জয়লাভ, এবং ওই যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল অনেক লাভবান হয়েছেন। ইসলামকে প্রচার এবং প্রসার করার বিরাট একটা সুযোগ আল্লাহ রসুল লাভ করেছেন। সকল সাহাবীরা আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবীরা ইন্তেকাল করেছে, এনাদেরকে দাফন কাফনের ব্যবস্থা করেন। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, সাহাবীরা তোমরা কি কাউকে মিস করছো নাকি? কেউ আমাদের মাঝে নেই, উপভোগ করতে পারো, বুঝতে পারো। সাহাবীরা বুঝতে পারে নাই, কারণ জুলাইবিব সেই রকম কোয়ালিটির মানুষ, তেমন কোনো অবদান তার নাই ইসলামে। আবু বকর, ওমর, ওসমান এনাদের যে অবদান ইসলামের মধ্যে আছে, ওই সময় কি জুলাইবিবের ছিল? কথা বলেন, ছিল না, সেইটা ছিল না। আল্লাহর নবী বলছেন, আমি একজনকে খুব মিস করি, খুবই ফাঁকা ফাঁকা লাগছে, শূন্য শূন্য লাগছে, আমার সাহাবী জুলাইবিবের খবর করো। আল্লাহ রসুল গিয়ে দেখলেন জুলাইবিবের পাশে 8 থেকে 9 জন লাশ, ইহুদিদের লাশ। ওই যুদ্ধ ছিল ইহুদিদের সাথে। আল্লাহর নবী জুলাইবিবের কাছে গিয়ে বসলেন। মৃতদেহ, আঘাতের চিহ্ন, শরীরের মধ্যে রক্তক্ষরণ হয়েছে, মাথার মধ্যে ধুলাবালি। আল্লাহর নবী জুলাইবিবের শিওরের মধ্যে বসে তার মাথাটা নিজের কোলের মধ্যে নিলেন, গা থেকে রক্তগুলো মুছে দিচ্ছে, মাথা থেকে মাটিগুলো ঝেড়ে দিচ্ছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আপনি একবার চিন্তা করে দেখেন, আল্লাহর নবী তার নিজের উরুর মধ্যে সাহাবীর লাশ নিয়েছেন, তাকে আদর করছেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদছেন।
এরপর বলছে লাশ দাফনের ব্যবস্থা করো। আল্লাহর নবী নিজেই কবরে নেমে ওই জুলাইবিবের লাশ দাফন করেছে। আল্লাহর নবী বলেন, হ্যাঁ জুলাইবিব, আল্লাহর কাছে দোয়া করি, আমি তোমার, তুমি আমার, আমি তোমার উপর সন্তুষ্ট, আমার আল্লাহ তোমার উপর সন্তুষ্ট। বলি আল্লাহু আকবার। এই জুলাইবিব জান্নাতে গিয়েছে, কোনো সন্দেহ আছে আপনার আমার? কথা বলছেন না কেন? এরকম অনেক সাহাবী আছে যাদের কবরে আল্লাহর নবী নিজেই নেমেছেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন, একদিন আগেই তার বিয়ে হয়েছে, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে তিনি পড়ে আছেন, লাশটা শূন্যের মধ্যে ভেসে আছে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন কেন? শূন্যের মধ্যে লাশ ভেসে আছে আর গা থেকে টপ টপ করে পানি ঝরছে। আল্লাহর নবী বলে, সাহাবীরা, কালকে এই সাহাবীর বিয়ে হয়েছে আর আজকেই তিনি যুদ্ধের ময়দানে এসেছে, শহীদ হয়ে গিয়েছে। আমার সাহাবী গোসল করে আসার সময় পায় নাই। ও সাহাবীরা, গোসল করে আসার সময় পায় নাই, জান্নাতের মধ্য থেকে হুররা এসে, ফেরেশতারা এসে আমার এই সাহাবীকে গোসল করাচ্ছে, আর গোসলের পানি জমিনের মধ্যে টপ টপ করে পড়ে। বলে আল্লাহু আকবার। এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে দেখেন, এরকম অনেক সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গিয়েছেন। যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায়, আল্লাহর রাস্তায় যাদের জীবনটা চলে যায়, আল্লাহ পাক বলেন তাদেরকে তোমরা মৃত বলিও না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আমি রবের রাস্তায় যারা জীবন দিয়েছে তাদেরকে খবরদার মৃত বলিও না, আমি রব্বুল আলামিন ও রিজিকের ব্যবস্থা কবরের মধ্যেই করে দেই। বলে আল্লাহু আকবার। সূরা বাকারা প্রথম নাম্বার পারা 2 নাম্বার সূরা 19 নাম্বার উপর 152 153 নাম্বার আয়াতে খুলে দেখবেন আল্লাহ পাক বলছেন, যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দিচ্ছে, খবরদার খবরদার তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা জীবিত, আমি রব তাদেরকে রিজিক দিয়ে থাকি। এটা বিশ্বাস আমাদের আছে না নাই? যদি বিশ্বাস না থাকে ঈমান থাকবে? যারা আল্লাহ রাস্তায় দিন কায়েমের জন্য দুনিয়ার জমিনে শ্রম দিচ্ছে, যুদ্ধ জিহাদ করে, সংগ্রাম করে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছে, আল্লাহ পাকের কোরআনের ভাষায় তারা শহীদ। কথা বলেন ঠিক কি না? আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই শহীদদেরকে জান্নাত দান করবেন। মৃত্যুর পর পরই তারা জান্নাত যাবেন, কোনো সন্দেহ আছে? আল্লাহ পাক যেহেতু বলেছেন ফামাং জুহজিহা, কি বলছেন? তারা সফল, তারা সফল। ওয়ান্নার ওয়া উদখুলাল জান্নাহ, যাদেরকে আমি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের মধ্যে দাখিল করালাম রে বান্দা, এই লোকটা দুনিয়াতে নয় আখেরাতের জীবনেও সফল। আর আমাদের সফলতা কি? আমাদের সফলতা হচ্ছে এটা একটা বাড়ি আর দুই তিনটা বাথরুম করা, টাইলস লাগা, এটাই বাস্তবতা। এরকম মনে হয় কি হয় না? রাত ভর চিন্তা করে বাড়ি কিভাবে কমপ্লিট করা যায়। আরে ভাই, থাকার জন্য, পর্দা রক্ষা করার জন্য, মা বোন যেহেতু বাড়িতে স্ত্রী আছে, মা বোনরা আছে না নাই, এদের পর্দার সিকিউরিটির জন্য আপনি বাড়ি করেন, বিল্ডিং করেন, এটা করার জন্য। এটার উপর পড়ে থাকবেন না। এটার উপর পড়ে থাকা হুব্বুদ দুনিয়া রওসুকুল্লি খতিয়া।